আমন্ত্রণ জানাচ্ছি, বিশেষ করে বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে এই সময়ে আমরা আপনাদের সামনে হাজির হই। আমরা আমন্ত্রণ জানিয়েছি আজকে ডাক্তার রোকসানা পারভীন, তিনি গাইনি ক্যান্সার বিশেষজ্ঞ। আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আয়োজনে। বিশেষ করে আজকে আমরা কথা বলবো জরায়ুমুখের ক্যান্সার, ভয় নয়, চাই প্রতিরোধ, চাই সচেতনতা। আমি কোনো ভূমিকা ছাড়াই ডাক্তার রোকসানা পারভীন যে বিষয় নিয়ে কথা বলছি, ভয়ের কথা বলছি, মানে ভয় পেতে চাই না এবং প্রতিরোধের করতে চাই এবং সচেতন হতে চাই, কি যুক্ত করবেন?
ধন্যবাদ। এটা হচ্ছে জানুয়ারি মাস, তো জানুয়ারি মাসে আসলে জরায়ুমুখের ক্যান্সার একটা সচেতনতা মাস হিসাবেই পালিত হয়ে থাকে আগে থেকে, এটা জানুয়ারি পর্যন্ত।
মানে এক থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আর কি।
জি, তো বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং তার অংশীদার যে দেশগুলি আছে এই মাসটিকে সচেতনতার মাস হিসাবেই পালন করা হয়ে থাকে। তো একটা ডিজিজকে বা একটা অসুখকে যখন স্পেসিফিক্যালি একটু গুরুত্ব দিয়ে একটা সচেতনতার মাস হিসাবে পালন করা হয়, অর্থাৎ আমরা চাই যে এই রোগটিকে খুব গুরুত্ব দিয়ে প্রতিরোধ করার জন্য। এখন কেন এতটা গুরুত্ব দিচ্ছি? কারণ দেখা যায় যে প্রতি বছর প্রায় দশ হাজার নারীরা এই ক্যান্সারে মারা যাচ্ছেন এবং আমাদের দেশে প্রায় পাঁচ কোটি নারীরা এই ক্যান্সারের ঝুঁকিতে রয়েছে। তো আমরা চাই যে এই রোগটাকে আরও বেশি গুরুত্ব দিয়ে আরও বেশি প্রচার করে যেন আমাদের নারীরা আরও বেশি সচেতন হন এবং আমরা এই রোগটাকে প্রতিরোধ করতে পারি।
হুম
তো সেজন্যই কিন্তু জানুয়ারি মাসটিকে এভাবে গুরুত্ব দিয়ে সচেতনতার মাস হিসাবে বলা হয়ে থাকে। তো এখন জরায়ুর মুখের ক্যান্সার যেটা, সেটা নিয়ে আমরা বলেছি যে আমাদের ভূমিকাই ছিল ভয় নয়, আমি আরেকটু যোগ করি লজ্জা নয়, এবং এটার প্রতিরোধ জরুরি এবং সচেতনতার জরুরি জরুরি জি
হুম হুম এবং প্রতিরোধ এবং সচেতনতা জরুরি, সেটা তো আপনি বলছেনই। এবং বিশেষ করে আমি আপনার কথার সূত্র ধরে, বিশেষ করে জানুয়ারি মাস এক থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত অন্তত বারোটি অসুখ বিসুখের সচেতনতা মাস হিসেবে WHO যে ক্যালেন্ডার করেছে, হেলথ ক্যালেন্ডার, সেখানে পাওয়া যায়।
জি করেছে, আচ্ছা,
পাশাপাশি আবার নিরাপদ রক্ত, রক্ত সঞ্চালন সেটুকু পালন করা হয়।
পালন করা হয়ে থাকে,
ওয়েস্টার্ন ওয়ার্ল্ড মনে করে, বিশেষ করে এই জরায়ু মুখের ক্যান্সারের মতো যে অসুখ বিসুখগুলোর প্রচারণার করা কথা বলছেন, যে সচেতন হলে অনেক অংশেই এই ধরনের বা দ্রুততর সময়ের মধ্যে যদি আমরা শনাক্ত করতে পারি তাহলে কিন্তু ভয়ের কিছু থাকে না।
চিকিৎসা নিতে পারি।
আপনি কি মনে করেন?
সত্যি তাই, সবচেয়ে স্বস্তির বিষয় যেটা, সেটা হচ্ছে অনেক ক্যান্সারই কিন্তু আমরা প্রতিরোধ করতে পারি না, কিন্তু জরায়ুমুখের ক্যান্সার প্রতিরোধযোগ্য একটি ক্যান্সার। সাধারণত দেখা যায় যে কিভাবে আমরা এটাকে প্রতিরোধ করতে পারি, কতগুলি ওয়ে আছে। প্রথমতই যেটা বলি আমরা, প্রাইমারি যে আমরা প্রিভেনশন, সেটার মধ্যে আছে এডুকেশন, অর্থাৎ শিক্ষা বা সচেতন তৈরি, সচেতনতা তৈরি করা, আমাদের আমার জনগণকে, আমার নারীদেরকে এই বিষয় সম্পর্কে সচেতন করা, এবং সেই সাথে সাথে ভ্যাকসিন অর্থাৎ টিকা দেওয়া। জরায়ুর মুখের সব ক্যান্সারের কিন্তু টিকা নেই, কিন্তু জরায়ুর মুখের ক্যান্সারের যে সেটার কিন্তু ভ্যাকসিন আছে। দুই নম্বর যেটা, সেটা হচ্ছে কিছু স্ক্রিনিং টেস্ট। স্ক্রিনিং টেস্ট বলতে আমরা কিছু পরীক্ষার কথা বলছি, যে পরীক্ষাগুলি করলে আমরা সাধারণত সুস্থ মহিলাদেরই একটা নির্দিষ্ট বয়স পরে, নির্দিষ্ট সময় পর পর এই পরীক্ষাগুলি করে থাকি। অর্থাৎ সুস্থ বা অসুস্থ যেটাই হোক সবাইকে এই পরীক্ষার আওতায় আনা, যেন প্রাথমিক কোনো লক্ষণ যদি থাকে আমরা যেন তাকে তাকে চিকিৎসার আওতায় এনে তাকে নির্মূল করতে পারি সেই রোগটাকে। এটা গেল সেকেন্ডারি প্রিভেনশন। এবং টারশিয়ারি প্রিভেনশন যেটা, তৃতীয় ধাপ যেটা, কারো যদি জরায়ুমুখের ক্যান্সারের পূর্বলক্ষণ এসেই থাকে অথবা সে যদি ক্যান্সার আক্রান্ত হয়েই থাকে, তাকে দ্রুত চিকিৎসার আওতায় আনা।
হুম, আহ, তো এটা একটা যেমন পূর্ব লক্ষণ কিংবা সিমটম গুলো নিয়ে আমরা কথা বলতেই পারি।
তো কথা বলছি, জি,
তার কারণ হচ্ছে যে অনেকাংশে দেখি যে এই সিমটম নিয়ে আমাদের আহ, যারা পেশেন্ট তারা খুব বেশি গুরুত্ব দিতে চান না, মানে তারা এমন একটা সময়ে আপনাদের কাছে আসেন যে তখন কার্যত খুব একটা কিছু করার থাকে না।
অনেক কিছুই করার থাকে না,
তো সেক্ষেত্রে আহ, আমার প্রশ্নটি হচ্ছে এরকম যে বিশেষ করে উপসর্গগুলো এবং কখন আমরা বুঝবো যে এখন আমার বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যেতে হবে।
চিকিৎসকের কাছে যাওয়া উচিত। জি, ধন্যবাদ। আসলে আমি যেটা বললাম, আমার প্রাইমারি প্রিভেনশন যে বিষয়ে সবাইকে একটু সচেতন করা দরকার, বা জরায়ুর ক্যান্সার সম্পর্কে আমাদের একটু শিক্ষা নেওয়া বা জানা যে এটার উপসর্গ কি হতে পারে এবং কি কি রিস্ক ফ্যাক্টর আছে এর, মানে কি কি কারণে এটা হতে পারে, সেটা আমরা অ্যাভয়েড করব। তো আমি একটু রিস্ক ফ্যাক্টরগুলি আগে একটু বলে নিই। সেটা হচ্ছে যে যদি কারো কম বয়সে বিয়ে হয় এবং বিয়ের পরপরই সে সন্তান সন্তানের মা হন, অর্থাৎ খুব অল্প বয়সে সন্তান ধারণ করেন, খুব ঘন ঘন যদি তার সন্তান ধারণ করেন এবং যদি অধিক বিবাহ, তার যে পার্টনার তার যদি অধিক বিবাহ বা অধিক যৌন সঙ্গী, এটি একটি। আরও কিছু ফ্যাক্টর আছে, যেমন কেউ যদি তার ওসিপি অর্থাৎ পিল খেয়ে থাকেন, ওরাল কন্ট্রাসেপটিভ পিল পাঁচ থেকে দশ বছরের বেশি যদি খেয়ে থাকে, এটি একটি। পুষ্টিহীনতা, তার যদি হাইজিন মেনটেন না করে, তো এই কারণগুলি কিন্তু জরায়ুমুখের ক্যান্সারের রিস্ক ফ্যাক্টর। তো এই যে রিস্ক ফ্যাক্টরগুলি আমরা জানছি, সেটা থেকে যদি আমি জরায়ুমুখের ক্যান্সার থেকে আমি প্রতিরোধ করতে চাই, তাহলে এগুলি আমি অ্যাভয়েড করব। এটি একটি। দুই নম্বর, যখনই লক্ষণগুলি প্রকাশ পাবে বা উপসর্গগুলি তারা জানবে বা বুঝতে পারবে, সাথে সাথে চিকিৎসকের শরণাপন্ন হবে। এখন উপসর্গগুলি কি হতে পারে? জরায়ুমুখের ক্যান্সারের প্রধান যে উপসর্গ সেটি হলো যে সহবাসের পরে যদি ব্লিডিং হয়, তাহলে কিন্তু সে সাথে সাথে চিকিৎসকের শরণাপন্ন হবেন। আরেকটি যেটা, সেটা হচ্ছে তার অনিয়ন্ত্রিত মাসিক যদি হয়, অনিয়ন্ত্রিত ঋতুস্রাব, অনেক সময় দেখা যায় দুর্গন্ধযুক্ত স্রাব, অথবা একটা মা যখন তার মাসিক একেবারেই বন্ধ হয়ে যায় একটা বয়স পরে, পুনরায় যদি তার আবার ঋতুস্রাব হয়, তাহলে এই যে লক্ষণগুলি, এগুলি হলে অবশ্যই আমরা সাথে সাথে আমার চিকিৎসকের শরণাপন্ন হব।
শরণাপন্ন হব। সাধারণত বিশেষ করে আমরা বাংলাদেশের যে আর্থসামাজিক ব্যবস্থাপনা সেখানে বা রিমোটেস্ট এরিয়ার কথাও যদি চিন্তা করি, যে বিশেষ করে এগুলো খুব বেশি কেয়ার করার মতো পরিবারে মানে থাকলেও একটা ভয়, একটা লজ্জা, এই সমস্ত কারণে কিন্তু বিশেষজ্ঞ চিকিৎসকের শরণাপন্ন হন না, এবং যখন হন তখন কার্যত তেমন কিছু করা হয় না।
জি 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 কার্য কিছু করার থাকে না।
আমরা যে কথাটি শুরুতে বলেছিলাম যে শুরুতে যদি ডিটেক্ট করা যায় বা শুরুতে যদি শনাক্ত হয় তাহলে তার সুস্থ হওয়ার মানে কত ভাগ সম্ভাবনা থাকে?
যদি শুরুতেই এটা ডিটেক্ট করা সম্ভব হয়, তার আগেই যদি বলি যে শুরুতেই যদি আমরা এটাকে প্রতিরোধ করতে পারি, অ্যাভয়েড করতে পারি, অর্থাৎ আমি রিস্ক ফ্যাক্টরগুলিতে আমি গেলাম না, আমার যখনই আমি সেকেন্ড পর্যায়ে বলেছি যে আমাদের সেকেন্ডারি প্রিভেনশনের মধ্যে স্ক্রিনিং টেস্ট, স্ক্রিনিং টেস্টের মধ্যে যেমন ভায়া test, Paps, H P V D N A, colposcopy.
হুম। হুম।
তো আমি যদি আমার তিরিশ বছর পর অথবা বিয়ের বয়স যদি দশ বছর হয়ে যায়, তারপরেই যদি আমরা একটা নির্দিষ্ট সময় পর পর, কোনোটা তিন বছর কোনোটা পাঁচ বছর, এরকম নির্দিষ্ট একটা টাইম লিমিট আছে, তো এতদিন পর পর যদি আমি টেস্টটা করতে থাকি এবং প্রতি বছরই আমি দেখছি ঠিক আছে আমার জরায়ুর মুখে কোনো রকম কোনো পূর্ব লক্ষণ নাই, তাহলে আমি নিশ্চিন্তে থাকলাম। তাহলে কিন্তু আমি শুরুতেই যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলে সেটাকে আমি ট্রিটমেন্টের আওতায় আনতে পারছি, তাহলে আমি জরায়ুর মুখের ক্যান্সার থেকে বেঁচে গেলাম। কিন্তু যদি ক্যান্সার হয়েই থাকে, কারণ আমাদের দেশে অনেক মারাই কিন্তু লজ্জায় আসে না, বলতে চান না, তো যদি হয়েই যায় ক্যান্সার, তখন কিন্তু যদি শুরুতেই আসে, এই ক্যান্সারের দুই ধরনের চিকিৎসা আছে মেইনলি আর কি, যেটা আমরা বলি যে একটা সার্জারি আর একটা হচ্ছে রেডিওথেরাপি। তো শুরুতেই আসলে একটা স্টেজ পর্যন্ত আমরা কিন্তু সার্জারি করতে পারি। সার্জারি করলে কিন্তু পেশেন্টটার সার্ভাইভাল রেট তখন কিন্তু অনেকটা ভালো। অথবা শুরুতেই যদি আসে, অর্থাৎ তার চারপাশে তার যে মূত্রথলি, তার যে পায়খানার যে রাস্তাগুলি আছে, পায়ুপথ আছে, সেখানে যদি ছড়িয়ে না যায়, বিভিন্ন জায়গায় ছড়িয়ে না যায়, তাহলে সার্জারি অথবা রেডিওথেরাপি যদি আমরা শুরু করি তাহলে তার সার্ভাইভাল রেটটা কিন্তু অনেক ভালো, কিন্তু যদি অ্যাডভান্স স্টেজে আসে তখন কিন্তু সার্ভাইভাল রেটটা অনেক কম।
আম, ডাক্তার রোকসানা পারভীন, মানে এই আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল জরায়ুমুখে ক্যান্সার এবং অন্যান্য নারীদের ক্যান্সারে অনেক কাজ করছে। মানে আমি, আমরা যদি একেবারে হাতে ধরে গুনে গুনে বলি এবং মানে সার্জারি থেকে শুরু করে সব কিছু, কিন্তু তারপরও যখন দর্শক আমাদেরকে প্রশ্ন করেন, মানে দর্শকের প্রশ্ন প্রায়শই আমরা নেই যে আপনাদের এখানে কি এই সার্জারি হয়, তখন কিন্তু আমাদের জন্যই একটা অস্বস্তি তৈরি হয় এই কারণে।
জি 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 একদম,
অথচ আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল দীর্ঘদিন ধরে সুনামের সঙ্গে আপনারা আছেন, আপনারা করছেন, মানে সেই ধারাবাহিকতায় আমাদের যে স্ট্যান্ডার্ড এবং আমাদের যে সাকসেস রেট, সেগুলো নিয়ে আমি আপনার কাছ থেকে একটু শুনতে চাইবো।
জি জি
আমি একদম ছোট্ট একটা বিরতি নিয়ে ঘুরে এসে আপনার কাছ থেকে শুনছি।
জি ধন্যবাদ।
এই মুহূর্তে নিচ্ছি ছোট্ট বিরতি, আমাদের সঙ্গে থাকুন।
নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের। নির্ভেজাল ঔষধ আমাদের সুস্থতায় অপরিহার্য। আর এই নির্ভেজাল ঔষধের নিশ্চয়তায় রয়েছে আপনাদের পাশে আলোক ফার্মেসি। আলোক ফার্মেসি মূলত ঔষধ প্রশাসন অধিদপ্তর মনোনীত মডেল ফার্মেসি। এখান থেকে সরবরাহকৃত সকল ঔষধ সরাসরি ফার্মাসিউটিক্যালস কোম্পানি থেকে সংগ্রহ করা হয়। শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত এই ফার্মেসি নিয়ন্ত্রিত হয় দক্ষ ফার্মাসিস্ট ও কর্মীদের দিয়ে। তাই আর দেরি নয়, আমরা রয়েছি আপনার অপেক্ষায় প্রতিদিন প্রতিক্ষণ। আলোক ফার্মা, ঔষধ আপনার, দায়িত্ব আমাদের।
সেবায় আমরা অবিচল।
বিরতির পর আবার আমন্ত্রণ জানাচ্ছি। দেখছেন আলোক হেলথ টিভি এবং ডাক্তার রোকসানা পারভীন আমাদের আজকের অতিথি, গাইনি ক্যান্সার বিশেষজ্ঞ তিনি, এবং আমরা আজকে কথা বলছি জরায়ু মুখের ক্যান্সার, ভয় নয় চাই প্রতিরোধ, চাই সচেতনতা। বিশ্বব্যাপী এক থেকে একত্রিশে জানুয়ারি এই জরায়ু মুখে ক্যান্সার সচেতনতা দিবস মাস হিসাবে পালিত হয়, সেটি নিয়ে আমরা বিশেষ অনুষ্ঠান প্রচার করছি। বিশেষ করে রোকসানা পারভীন, যেমনটা বলছিলাম যে আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতাল জরায়ু মুখে ক্যান্সার সহ অন্যান্য ক্যান্সারে অনেক অনেক কাজ করছে, একেবারে মানে তার যে বিশেষত বিশেষায়িত ব্যাপারগুলো আছে সেটা তো আছেই, এবং আপনাদের মতো বিশেষজ্ঞরা সেখানে আছেন। কিন্তু তারপরেও যখন আমাদেরকে প্রশ্ন করেন যে আমরা সার্জারি করি কিনা বা সেখানে, তো সেটা আপনার মুখ থেকেই আমরা শুনতে চাই যে আমাদের সাকসেস রেটটা আসলে কেমন।
আচ্ছা, ধন্যবাদ দাদা। আসলে আমি আমাদের যেই প্রোগ্রামগুলি যে প্রতি সন্ধ্যায় হয়ে থাকে, আমি যতবার এই প্রোগ্রামটাতে এসেছি আমি ম্যাক্সিমাম প্রায়শই কিন্তু এটা একটু বলার চেষ্টা করেছি যে আমাদের দেশে ক্যান্সারের হসপিটাল কিন্তু খুবই কম, টার্সিয়ারি লেভেলে একটাই, সেটা হচ্ছে জাতীয় ক্যান্সার গবেষণা ইনস্টিটিউট, এবং বেসরকারি পর্যায়ে কিন্তু খুবই কম।
হুম
সেই জায়গায় থেকে আলোক এবং আমি আলোককে ধন্যবাদ জানাতে চাই, ধন্যবাদ জানাতে চাই এবং জানিয়েছি এর আগে, কৃতজ্ঞতা প্রকাশ করেছি আমাদের চেয়ারম্যান, আমাদের ব্যবস্থাপনা পরিচালক যে লোকমান স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, পরিচালনা পরিষদকে ধন্যবাদ জানাই যে তারা এই জায়গায় থেকে ক্যান্সারের পেশেন্টদের কথা চিন্তা করে এই ব্যবস্থাগুলি রেখেছেন।
হুম ব্যবস্থাপনা পরিচালক স্যার লোকমান স্যারকে। হুম
আমাদের এখানে আমি সম্মানিত দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, আলোক হেলথ কেয়ার হাসপাতালে শুধু জরায়ুমুখের ক্যান্সার না, সমস্ত ক্যান্সারেরই কিন্তু যে পরীক্ষা নিরীক্ষা সমূহ থেকে শুরু করে আমি যে পরীক্ষাগুলি বলেছি, ভায়া, প্যাপস, colposcopy, H P V D N A, H P V D N A কিন্তু সব জায়গায় হয় না, মানে হাতে গোনা দুই একটা জায়গায় হয়, আলোকে হয় এটা।
হুম হুম
এইচপিভি ডিএনএ এই পরীক্ষাগুলি হয়। এবং আমি যে বললাম জরায়ুর মুখের ক্যান্সার এবং ডিম্বাশয়ের ক্যান্সার, যেই জরায়ুর ক্যান্সার যে অপারেশনগুলি আমরা বেশ কয়েকজন চিকিৎসক এখানে কিন্তু এই অপারেশনগুলি করে থাকি এবং টিম নিয়েই আমরা করে থাকি।
হুম
কাজেই আমি আবারও বলছি, আলোক হেলথ কেয়ার হাসপাতালে গাইনির যে ক্যান্সার সমূহ সেগুলির একদম পরীক্ষা নিরীক্ষা থেকে শুরু করে চিকিৎসা সবই সম্ভব।
হুম মানে ওয়ান স্টপ সলিউশন, মানে সেটা।
জি,
এবং আমাদের ব্লাড ব্যাংকের কথা যদি বলি, আমাদের থ্রি টি এমআরআই এর কথা যদি বলি, কিংবা আমাদের অন্যান্য ফ্যাসিলিটিস যে আমরা যদি মেলাই, একেবারে উন্নত বিশ্বের সেবা মিরপুর দশ নম্বরে, এই কথা আমরা তো বলতে পারবই।
সবটা জি পাঁচ জি
আর যেহেতু আমরা সচেতনতার মাসের কথা বলছি, তার সাধারণ যারা আছেন তারাও যেন সচেতন থাকেন এই বিষয়গুলো নিয়ে, সেটা কিন্তু আমাদের একটি ভূমিকা হওয়া উচিত। একটা বিষয় ডাক্তার রোকসানা পারভীন, আমরা দেখছি যে নানা সময় অনেকেই আমাদেরকে প্রশ্ন করে জানার চেষ্টা করেন যে ইনহেরিটেড, মানে এটা আমি বারবার একটু শোনার চেষ্টা করি আপনাদের মতো বিশেষজ্ঞদেরকে পেলে, যে বিশেষ করে যদি ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড এরকম থাকে সেখান থেকে এর এটা হতে পারে কিনা, বা আমরা কোন কিছু কোনো কিছুতেই আতঙ্কগ্রস্ত না হয়ে বিশেষজ্ঞ চিকিৎসকের কাছে যাব।
জি
এইটা এবারই প্রতিপাদ্য বিষয়ও কিন্তু এটি, যে আতঙ্কিত নয়, সচেতনতা এবং বিশেষজ্ঞদের পরামর্শ, সবকিছু মিলে কি যুক্ত করবেন?
জি পরামর্শ। যেটা বলি, যেটা যেটা ইনহেরিটেন্ট যেটা বললেন, কিছু কিছু ক্যান্সার আসলে বংশানুক্রমিক হয়ে থাকেন।
হুম হুম
জরায়ুমুখের ক্যান্সারের সেই প্রবণতাটা খুবই কম।
হুম
সেক্ষেত্রে ডিম্বাশয়ের ক্যান্সার ও জরায়ুর ক্যান্সার সেগুলি কিন্তু ইনহেরিটেন্সের এটা বেশি,
হুম হুম প্রবণতাটা বেশি।
ধারাবাহিকতা বা প্রবণতাটা বেশি। জরায়ুমুখের ক্যান্সার সেটি হচ্ছে আমি যে রিস্ক ফ্যাক্টরগুলি বললাম এবং এইচপিভি ভাইরাস, এই ভাইরাসটা দিয়েই জরায়ুমুখের ক্যান্সারটি হয়ে থাকে এবং এই কারণটা জানি জানা গেছে বলেই কিন্তু এটার একটা ভ্যাকসিন আবিষ্কার হয়েছে।
হুম হুম এক্স্যাক্টলি। হুম হুম
হ্যাঁ, তো এই এইচপিভি ভাইরাসটি প্রায় এটার স্ট্রেন প্রায় একশোটার উপরে স্ট্রেন আছে, কিন্তু সবগুলি এত বেশি ক্ষতিকারক নয়।
হুম হুম হুম
বেশ কিছু স্ট্রেন আছে যেটা আসলে ক্ষতিকারক এবং সেগুলির এগেনস্টেই কিন্তু ভ্যাকসিনগুলি তৈরি হয়েছে।
হুম
তো আমি বলবো যে ভ্যাকসিনের ব্যাপারে আমি একটু জনগণকে, আমি সবাইকে একটু সচেতন করতেই চাই, কারণ আমাদের দেশে অলরেডি কিন্তু ভ্যাকসিনেশন প্রোগ্রামটা বা ক্যাম্পেইনগুলি শুরু হয়েছে।
হুম হুম
তো সাধারণত দেখা যায় তিন ধরনের ভ্যাকসিন আমাদের দেশে পাওয়া যায়।
হুম
তিন ধরনের মধ্যে প্রথম হচ্ছে বাইভ্যালেন্ট, অর্থাৎ আমি যে বললাম যে এইচপিভির অনেকগুলি স্ট্রেন আছে, তার মধ্যে খুব বেশি রিস্ক যেটা সেটা হচ্ছে সিক্সটিন এইটিন, তো এটার এগেনস্টে যে ভ্যাকসিনটা সেটা হচ্ছে বাইভ্যালেন্ট।
হুম হুম
এবং আরও দুটি, যেমন হচ্ছে সিক্স ইলেভেন, সিক্সটিন এইটিন, এই চারটি মিলে আরেকটি, এবং নয়টা ভাইরাসের এগেনস্টে আরেকটা ভ্যাকসিন, সেটা ন্যানোভ্যালেন্ট বলে।
হুম হুম
এখন ভ্যাকসিন আমরা কাদের দেব, কাদের জন্য প্রযোজ্য, কাদেরকে দেব, কত বয়স থেকে দেব? সাধারণত খুব ইফেক্টিভ ভ্যাকসিনগুলি যখন আমরা এটাকে একদম টিনেজ গার্ল যারা, অর্থাৎ স্কুল গোয়িং যে বাচ্চাগুলি আছে তাদেরকে যদি আমরা দিতে পারি, যেমন সারা বিশ্বে বলে নয় থেকে চোদ্দ, তো আমাদের দেশে যেটা ক্যাম্পেইন শুরু হয়েছে সেটা হচ্ছে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী, অথবা যারা স্কুলে যায় না তাদের ক্ষেত্রে দশ থেকে চোদ্দ বছর পর্যন্ত, তাদেরকে শুধুমাত্র দুটি ভ্যাকসিন দিলেই কিন্তু হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
একটা হচ্ছে প্রথম দিন আর ছয় মাস পরে একটা।
হুম
কিন্তু এর পরের বয়স যেটা আমরা বললাম সেটা হচ্ছে পনেরো থেকে ছাব্বিশ বছর, এটাকে আমরা বলি ক্যাচ আপ গ্রুপ।
হুম
এই গ্রুপটাকে ভ্যাকসিন যদি আমরা দিই তখন তিনটি দিতে হয়, জিরো ওয়ান সিক্স, অর্থাৎ আজকে যদি একটা দিই এক মাস এক মাস পরে একটা এবং ছয় মাস পরে একটা।
হুম হুম
এটি গেল দুইটি, একটা হচ্ছে টার্গেটেড গ্রুপ, একটা হচ্ছে ক্যাচ আপ গ্রুপ। আর অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে এরপরে কি আমরা ভ্যাকসিন দেব না?
হুম
এরপরে যেটা সেটাকে আমরা বলি কনসিডারেবল গ্রুপ, অর্থাৎ কনসিডার করা যেতে পারে।
হুম
যদি তারা দিতে চান দিতে পারেন, কিন্তু তাদের ক্ষেত্রে যে উপকারিতা সেটা হচ্ছে সীমিত।
হুম।
কেননা ওই সময়টাতে যে এইচপিভি ভাইরাস যেটা বললাম, যেই ভাইরাসের আক্রমণে ক্যান্সারটি হয় সেটার কার্যক্রম অলরেডি শুরু হয়ে যায়।
হ্যাঁ। হুম।
তো সেক্ষেত্রে দেখা যায় যে তখন প্রতিরোধ আর হয় না, ভ্যাকসিন দিয়ে খুব বেশি ইফেক্টিভ কিছু আমরা পাই না। তবে কেউ চাইলে দিলে এর ক্ষতি নাই, দিতে পারেন ওনারা।
হুম।
এই জন্য ওটাকে আমরা কনসিডারেবল গ্রুপ বলেছি।
আচ্ছা, মানে তার মানে হচ্ছে যে আমি বিভিন্ন এইজ ফ্যাক্টর একটা থাকে এবং শিক্ষার্থী এবং বিশেষ করে স্কুল গোয়িং যারা যাচ্ছে না তাদের জন্য আলাদা একটা ব্যবস্থাপনা।
ফ্যাক্টরে আচ্ছা
আমরা বাংলাদেশে নানাভাবে দেখেছি যে বিভিন্ন এনজিওস এই কাজগুলো করে থাকেন, সেটা যেমন একটি দিক, আবার সচেতনতার কথা বলছি, বিশেষ করে রিমোটেস্ট এরিয়া, যেটি আমি বারবার জোর দেওয়ার চেষ্টা করি যে প্রত্যন্ত অঞ্চলে মানুষের স্বাস্থ্যসেবা, স্বাস্থ্য তথ্য যদি সচেতনভাবে আমরা পৌঁছে দিতে পারি, সেটাও কিন্তু এক ধরনের দেশ সেবার মধ্যে পড়ে।
মানুষের সাথে জি সচেতনতা সেবার মতোই
মানে সেই ধারাবাহিকতায় আপনি কি যুক্ত করবেন? আর আরেকটি বিষয় হচ্ছে যে দর্শকদেরও একটি প্রশ্ন রয়েছে, বিশেষ করে খাদ্যাভ্যাস সাথে কোনো সম্পর্কযুক্ত কিনা আছে কিনা, তিনি আবার বলছেন যে অ্যালকোহল, ধূমপান, মানে সেগুলো আবার ডেইলি লাইফস্টাইল যদি আমরা মডিফিকেশন করি তাহলে এটার ঝুঁকি থেকে আমরা বাঁচতে পারবো কিনা, এই বিষয়টি একটু আলোচনা করুন।
যুক্ত কিনা বাঁচতে পারবো।
এরকম একটি প্রশ্ন, কি বলবেন?
আচ্ছা, ধন্যবাদ দর্শককে। আমি যে রিস্ক ফ্যাক্টরগুলি আছে তার মধ্যে কিছু হয়তো আমি অ্যাভয়েডই করে গেছি, অ্যাভয়েড না আসলে যেটা মিস করে গিয়েছি সেটা হচ্ছে উনি বলেছেন অ্যালকোহল বা ধূমপান, আর তার মধ্যে কিন্তু তামাক, তামাকজাত দ্রব্য এবং ধূমপান যেটা, সেটা কিন্তু রিস্ক ফ্যাক্টরের মধ্যেই পড়েছে।
হুম, মানে মিস করে গেছে। হুম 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 হুম
আরেকটি রিস্ক ফ্যাক্টর আমরা বলেছি যে অপুষ্টিত, অপুষ্টিজনিত বা তার ইমিউনিটি যদি কম থাকে তাহলে কিন্তু এই জরায়ুর মুখের ক্যান্সার হতে পারে।
হুম হুম
এখন কেন আমরা অপুষ্টির কথা বলছি? কারণ এই যে হিউম্যান প্যাপিলোমা ভাইরাস বা যে ভাইরাসটা, সেটা কিন্তু প্রায় নব্বই থেকে একশো ভাগ মহিলাদেরই জরায়ুতে থাকে।
হুম
এখন দেখা যায় যে এই ভাইরাসগুলি একটা নির্দিষ্ট সময় পর পর ওয়াশ আউট হয়ে যায়, অর্থাৎ আপনার শরীর থেকে সেটা চলে যায়।
হুম হুম
কেন? কারণ আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, দেখা যায় আশি ভাগ নারী তার এই রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে কিন্তু দুই বছরের মধ্যেই এটা এখান থেকে সুস্থ হয়ে ওঠেন বা এই ভাইরাস চলে যায় তখন।
হুম সুস্থ হয়ে ওঠেন। হুম হুম
কিন্তু দেখা যায় যে যদি কারো রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, তার যদি ইমিউনিটি কম থাকে, তাহলে কিন্তু দুই বছর পরেও তখন এই ভাইরাসগুলি তার জরায়ুর মুখে থেকে যায়, স্থায়ী হয়ে যায় অথবা স্থায়ী হয়ে যায়।
হুম মানে আবার ফিরে আসতে পারে। হুম হুম হুম
যখনই আমরা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়ে ভাইরাসটিকে আমাদের শরীর থেকে নির্মূল করতে পারবো না, তখন এটা শরীরে থেকে যাবে, স্থায়ী হয়ে যাবে।
হুম হুম
স্থায়ী যখনই হয়ে যাবে তখন কিন্তু সে ইনফেকশন করতে থাকবে এবং ওখানকার কিছু চেঞ্জ হবে, অস্বাভাবিক কিছু গ্রোথ হবে, তখন কিন্তু এটা আস্তে আস্তে ক্যান্সারের দিকে চলে যাবে।
হুম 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 হ্যাঁ।
তো আসলেই আমাদের পুষ্টি, আমাদের ইমিউনিটি, এই যে অভ্যাসগুলি, তামাক, তামাকজাত দ্রব্য, ধূমপান, এগুলি আসলে খুবই বেশি জরুরি।
হুম
ধূমপান থেকে নিজেদেরকে বিরত থাকা। গ্রামের যে কিছু আমাদের মা মহিলারা আছেন, তারা কিন্তু দেখবেন যে গুল বা তামাকজাত দ্রব্য ব্যবহার করেন, তো সেইটা কিন্তু জরায়ুমুখের ক্যান্সারের জন্য অনেকাংশে দায়ী।
হুম হুম মানে ঝুঁকিপূর্ণ তো বটেই এবং দায়িত্ব আপনি বলছেনই।
জি জি
আমরা শেষ করব, শেষ একটি প্রশ্ন, বিশেষ করে লাইফস্টাইল মডিফিকেশনের কথা তো আমরা বললামই, শারীরিক ব্যায়াম কি কোনোভাবে সহযোগিতা করে?
জি অবশ্যই করে।
হুম হুম হুম
শারীরিক ব্যায়াম কিন্তু আমাদেরকে সুস্থ রাখতে সহায়তা করেন। অর্থাৎ যখনই আমি এক্সারসাইজ করব, ব্যায়াম করব, আমার এক্সেস যে টক্সিনগুলি আছে সেটা কিন্তু শরীর থেকে ঘাম এসবের মাধ্যমে কিন্তু তখন বের হয়ে যায়।
হুম হুম হুম
তো একদম পুষ্টিকর খাবার এবং এক্সারসাইজ প্রত্যেকটা রোগের জন্যই কিন্তু জরায়ুমুখের ক্যান্সারের জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ।
এবং জরায়ুমুখের ক্যান্সারের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শেষ করব, শেষ কথায় কি যুক্ত করবেন?
জি, শেষ কথায় এখানে আজ জানুয়ারি মাসের বসে বলতে চাই যে দর্শক শ্রোতা, সম্মানিত দর্শক শ্রোতা, আমি অনুরোধ করব প্রতিদিন না হোক অন্তত এই জানুয়ারি মাসের এক থেকে একত্রিশ তারিখে বসে আমরা একটু প্রতিজ্ঞা করি যে আমরা যতগুলি কারণ বললাম এবং রিস্ক ফ্যাক্টর বললাম এবং আমরা যেভাবে অ্যাভয়েড করতে পারি যা যা কথা আমরা বললাম, একটি অন্তত আমরা মানব।
হুম হুম
এই প্রতিজ্ঞা করি প্রত্যেকে যে যেমন আমি আমার কন্যা সন্তানকে আমি ভ্যাকসিন দিব, অথবা খুব অল্প বয়সে বিয়ে, অল্প বয়সে সন্তান ধারণ, অধিক বিয়ে, অধিক সন্তান, যে যে কারণগুলি আমরা বললাম, আমরা একটু প্রতিজ্ঞা করি যে আমরা একটা হলেও সেই জায়গা থেকে আমরা নিজেদেরকে বিরত রাখবো।
হুম
যদি আমরা তা করি তাহলে কিন্তু আমরা আমাদের নিজেদেরকে, আমার সন্তানদেরকে, আমার মা বোনদেরকে জরায়ুমুখের ক্যান্সার থেকে আমরা দূরে রাখতে পারবো। আমরা যারা চিকিৎসক আছি, আমরা যারা ক্যান্সার বিশেষজ্ঞ আছি, আমরা কিন্তু এই জায়গাগুলিতে কাজ করছি, করার চেষ্টা করছি। শুধুমাত্র আপনাদের একটু স্বতঃস্ফূর্ত সচেতনতা এবং সহযোগিতা, তাহলে কিন্তু আমরা জরায়ুমুখের ক্যান্সার প্রতিরোধ করতে পারবো।
ডাক্তার রোকসানা পারভীন, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আজকের আয়োজন শেষ করতে চাই।
ধন্যবাদ।
দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আবারও দেখা হবে অন্য আয়োজনে। সে পর্যন্ত ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।